আমার কন্ত কিছুদিন আগে পুষ্পবন্ত প্যালেস লইয়া দেখলাম ধর্ণা টর্ণা, হ্যাঁ ঠিক আছে, গভর্নমেন্টের, এটা এখন গভর্নমেন্টের প্রপার্টি, যারা করছে out of emotional demand করছে, স্বাভাবিক, এটা আমাদের ইমোশন জড়িত। কিছুদিন আগে দ্রৌপদী মুর্মুরে দিয়ে আইন না একটা মিউজিয়াম করার জন্য টাকাও স্যাংশন করা হয়েছে। হঠাৎ কইরা এই সাংবাদিক শুনো, হঠাৎ করে এমন কি পরিস্থিতি হলো যেটা তাজ দিয়ে দেওয়ার লিগে আমাদের রাজ্যের মধ্যে সত্য করে হেরিটেজ লাইক প্রপার্টি কি কি আছে, হেরিটেজ প্রপার্টি কি কি আছে? একটা হচ্ছে রাজবাড়ি, ইউনেস্কো দ্বারা স্বীকৃত হইল গিয়ে ওই যে আমাদের ওই ঊনকোটি, ঠিক আছে, রাজবাড়ি, পুষ্পন্ত প্যালেস, এটি তো মানে হেরিটেজ লাইক, স্বীকৃত না, হেরিটেজ লাইক প্রপার্টি গভর্নমেন্টের। কয় জয়পুর থেকে আরম্ভ করে বহু রাজরাজারার মহলগুলো 7 star 5 star hotel করছে। তাহলে এইগুলো সবগুলো কিন্তু পাবলিক মানে প্রাইভেট প্রপার্টি। আমার সাংবাদিক বন্ধুদের কাছে আমার নলেজ আমি এনরিচ করতাম চাই, আমার একটা প্রপার্টি দেখান গভর্নমেন্ট প্রপার্টি সারা দেশের মধ্যে হেরিটেজ প্রপার্টি যেটা প্রাইভেট পার্টি দিয়ে দেওয়া হয়েছে। একটা আমার জায়গায় আমার ভুল হতে পারে, I want to be enrich, correct if I am wrong. আমি বন্ধুদের, বিজেপি বন্ধুদেরও কমো যে heritage like property or heritage property এমন যদি কোনো সরকার প্রাইভেট পার্টি দিয়ে দিছে, তাহলে হিটে দিত কি লিগা? আমার এই রাজবাড়িটা দিলেই পারো, এই রাজবাড়িটা দিলে 7 স্টার হোটেল হইব। এটাও তো ইউনেস্কো দ্বারা স্বীকৃত হেরিটেজ প্রপার্টি না, তার ঈদে লাগে লিগা। অর্থাৎ কি তুমি দাও না, হোটেল হইব 5 তারা 7 তারা হোটেল হইব, কেউ বিরোধিতা করে না, জব অপরচুনিটি হইব, কেউ বিরোধিতা করে না, অন্য জায়গা দাও। Why this place? Is it not an insult to the President of India, যাকে দিয়ে তুমি উদ্বোধন করাইলা, শিলান্যাস করাইলা মিউজিয়াম আকারে, এখন তুমি এটারে একটা হোটেল তাজ ভিভান্তাসের কাছে তুমি হ্যান্ড ওভার করে দিতে চাইতেছ? তো সিরিয়া মালদা বাগাড়া দিয়ে বেশি পায় সকল দিয়ে সম্ভব, বাগার ঠেলা বন্ধক পাইছে অনেক দিয়া বেঁচে।
বিধানসভায় দাঁড়িয়ে আমরা তিন বিধায়ক ককবরক ভাষা রোমান স্ক্রিপ্টের দাবি জানিয়েছি সরকারের কাছে। খুব কষ্ট লাগলো যেদিন যে ওই আঞ্চলিক দলের যারা 13 জন বিধায়ক, মন্ত্রী সহ 13 জন বিধায়ক, এই ডিমান্ডটাকে একজন দাঁড়িয়ে সমর্থন করলেন না। मतलब बाहर में टीएसएफ द्वारा गांधी स्टैचू के सामने प्लेकार्ड, ককবরক রোমান স্ক্রিপ্টে ককবরক ভাষাকে, রোমান স্ক্রিপ্টে ককবরক ভাষা আমরা চাই, রোমান স্ক্রিপ্টে ককবরক ভাষা চাই। तो मैं तो सवाल उठाया, मैं तो दाबी रखा आपके पक्ष, तो क्यों आपका तिपरासा का तो 13 बंदा है जो आप लोग के वोट द्वारा निर्वाचित होकर विधानसभा में प्रवेश किया, वो हमारा मांग को क्यों समर्थन नहीं किया? क्या आप लोग नहीं पूछेंगे क्या? पूछना पड़ेगा, জিজ্ঞেস করবেন এদের। আচ্ছা, কিছুদিন আগে এখানে জেপি নাড্ডা সাহেব গত পরশুদিন আগে ঘোষণা টোষণা দিয়ে গেছে, আমি এগুলো যাই না, এসব জুমলা। দশম পাস করলে স্কুটি পাইব, বুঝছে না? সাংবাদিক বন্ধুদের আমি জিজ্ঞেস করতে চাই, বাইরে
বোর্ড এক্সাম কইছে খালি।
বোর্ড কইছে, 12 কইছে না, 10 তো বোর্ড কইছে, बोर्ड में जो पास होगा तो सब तो 10th class बोर्ड मतलब तो 10th भी बोर्ड है, 12 भी बोर्ड है। 12 क्लास का उच्चारण नहीं हुआ, जब बोर्ड एग्जाम जो पास होगा स्कूटी मिलेगा, तो 10 তো বোর্ড, 16 বছর 10 ক্লাস পাস করে 16 বছর স্কুটি দিব, সময়টা পারবো নি? এবং জুমলা ঘোষণা অনেক, চিফ মিনিস্টার এবং দিদের খাদ্যমন্ত্রী, না এখনো বোধ সরি এখনো খাদ্যমন্ত্রী, রেশনের মাধ্যমে মশলা, চা, তেল, সর্ষার তেল, বিভিন্ন মশলা, ঘি, কত কিছু অ্যানাউন্সমেন্ট করছে না? আসেনি মানে ব্যবস্থাটা? এখন পাননি ত্রিপুরাবাসী যারা রেশন থেকে জিনিসপত্র নেন, জিজ্ঞেস করতে চায়, পান বন্ধ। কারণ কি জানেন? আমি এখানে এই জায়গাতে খাদ্যমন্ত্রীর দোষ দিব না, তিনবার ফাইল গেছে, তিনবার ফাইল গেছে ক্যাবিনেট থেকে টার্ন ডাউন হয়ে পড়ে। কারণ কি জানেননি? সরকারের এক টাকাও লাগে না কিন্তু, তাহলে ফাইলটা যাই, ফাইলটা ফেরত আয় গেলে ক্যাবিনেট থেকে। কারণ ক্যাবিনেটের আগে ওই বন্ধুর কাছে যাওয়ার লাগে, ওই যে মহাকরণ একটা বন্ধু বয় রাখছে, ওই বন্ধুর কাছে যাওয়ার লাগে। এবার বন্ধুর কাছে গেলে না ফাইলটা ক্লিয়ার হইব, বন্ধুর কাছে গেলে কইব, ও তুমি তো দিবা, তুমি তো টেন্ডারটা পাইছো, দিমু তোমার, ওই আমরার বাগা কত কয়ে এলাম, আমরা কমিশন কত কয়ে এলাম।
এই তো চলছে। কাজে বাগাও দেয় না, আর আপনারা রেশনের মাধ্যমে তেল, মশলা পাতি আরো কি কি ঘি কি যা যা পাইতে, এগুলো বন্ধ হয়ে দিচ্ছে। বুঝছেন তো? কাজে सीना तान के, हमें क्या डर है? हमारा नेता मजाक बनाते हैं बहुत जगह। भगवान के देश में देर है, अंधेरा नहीं। और सत्य का जीत हमेशा थोड़ा सा देर से ही होता है, लेकिन सत्य हमेशा जीत होता ही है और सच जीतता है। हमारा नेता एक सीधा साधा सच्चा इंसान है और सच्चाई जिसमें है, वो क्या किसको ईडी का डर, सीबीआई का डर, इनकम टैक्स का डर और कोर्ट कचहरी का डर किसी को नहीं लगता, मेरा नेता को नहीं लगता। और हम उस नेता के सिपाही हैं। हमें क्या डर, हमें क्या क्या उखाड़ लेगा हमारा, क्या है हमारे पास जो आप उखाड़ लोगे? প্রত্যেকটি স্তম্ভ গুঁড়িয়ে দিচ্ছে মিডিয়া, ডেমোক্রেসি যে চারটা স্তম্ভ, এখন তো জুডিশিয়ারি স্টাম্বল। দেখেননি আমাদের? দেখেন আপনারা, দেখেন পারলে হেরা কইব হাইকোর্টের অবমাননা কইব, কইলেন পারলে কিছু করুক আমার। দেখছেন নি হাইকোর্ট একটা পিআইএল নিতে? দীপক গুপ্তা সাহেব যেদিনকে দেখলাম খবরের কাগজে আইছে, এই ভদ্রলোক যাওয়ার পরে এতগুলো ঘটনা পশ্চিমবাংলা জুডিশিয়ারি দেন এন্ড দেয়ার ঘটনা, দেন এন্ড দেয়ার সুমোটো পত্রিকা news, then and there suo motu cognizance দিয়া ডাইরেকশন দিয়ে কেস ফাইল করো, রিপোর্ট দাও। আমার হাইকোর্টে, ত্রিপুরা হাইকোর্টে দেখছেন নি একবারও? এই এত ইদানিং কালে বেশ কয়েক বছর দীপক গুপ্ত যাওয়ার পরে কয়টা সুমোটো পিআইএল নিছে? <laughs> এটাই কই, ইয়নো একটা কম্পিটিশন লাগছে। ওই কেউ চিফ জাস্টিস কয়, আমি বন্ধ কইরা ঠাকুর আমার দিশা দেয় এসে কাজে রাম মন্দিরের অর্ডার দিয়ে দিচ্ছে। কেউ একটা জাজমেন্ট দিয়া রাজ্যসভার নমিনেটেড মেম্বার হয়ে গেছে, কেউ কেরালার গভর্নর হয়ে যায়, কেউ বিদেশি অ্যাম্বাসেডর হয়। তাদের পুনর্বাসনের জন্য judiciary has literally succumbed. দেশটা যাইব কোথায়?
মিডিয়া সত্য কথা দেখাইতো না, judiciary crumble, executive crumble, legislative parliament crumble. শেষ শক্তি মানুষ, আমরা মানুষের দরবার নিয়ে যাব, মানুষ সঠিক রাস্তা দেখাইবো এবং মানুষের আগামী দিন পট পরিবর্তন করব। সাহস রাখেন, सत्य के राह पे चलना, प्यार मोहब्बत फैलाना और खुद पे भरोसा रख के आगे बढ़ना। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার নমস্কার, ত্রিপুরাবাসীকে নমস্কার। খুদা হাফেজ। Hambai। যারা যারা সংখ্যালঘু বন্ধুরা পবিত্র রমজান মাসে রোজা থাকা সত্ত্বেও আইসেন, আপনাদের জন্য ইফতারের ভোজ আমরা congress ফেরার পথে আপনারা congress ভবন যারা নেতৃত্বরা আছেন, আপনারা congress ভবন থেকে আপনাদের ইফতারের ভোজ মানে ব্যবস্থাপনা আছে, আপনারা ওখান থেকে যাবেন। অনেক অনেক ধন্যবাদ। অনেক প্রতিকূলতার মধ্যেও এত সংখ্যক লোক আপনারা আইছেন, আমরা আপ্লুত এবং আপনাদের আগমনে আমরা আগামী দিন আরো শক্তি সঞ্চয় হয়েছে, আমরা দারুণভাবে গতি নিয়ে আপনাদের কাছে যাবো এবং ওই মুক্তি ত্রিপুরা।